আসসালামু আলাইকুম, আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসেজ মিলন ট্রেডার্স। দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, যারা নারকেল কিনে ব্যবসা করেন দয়া করে আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনারা কমেন্ট করবেন বা লাইক করে দিবেন। আশা করি যাদের নারকেলের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা সারা বাংলাদেশে নারকেল ডেলিভারি দিয়ে থাকি। আমরা একমাত্র অনলাইনে দেওয়ার উদ্দেশ্য এটাই, যারা ছোট উদ্যোক্তা আছে, ছোটখাটো নতুন উদ্যোক্তা আছে বা কোথায় পাইকারি নারকেলের আড়ত জানে না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। নারকেলের দাম কমেছে, পাইকারি নারকেল কিনে ব্যবসা করুন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আমার পাশে যে নারকেলটা দেখতে পাচ্ছেন এটা তিন মিল কোয়ালিটি নারকেল। আপনারা নারকেলের দাম কমেছে, আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন পাইকারি নারকেল কিনে ব্যবসা করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির নারকেলগুলো সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, ঠিক আছে। আর আরেকটা বিষয় বলতে চাই, যারা তেল তৈরি করার জন্য এবং লাড্ডুর জন্য বিক্রি করার জন্য সকল প্রকার নারকেল নিতে পারবেন। যেটা হাই ক্যাটাগরির যে নারকেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু একদম সাইজ বড় সাইজ। এই নারকেলটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই নারকেলটা আপনি নিতে পারবেন বর্তমান মাত্র অনলি ষাট টাকা প্রতি পিস। আর এটা আর হচ্ছে মাঝারি মিক্সারে নিতে পারবেন আপনি পঞ্চান্ন টাকা, ঠিক আছে, প্রতি পিস। আর এক্সট্রা মাঝারি নিবেন, নিতে পারবেন পঞ্চাশ টাকা। আর এক্সট্রা ছোটটা নিতে পারবেন চল্লিশ টাকা। ছোট এটা চল্লিশ টাকা, পাঁচশো গ্রাম হোয়াইট। আর যেটা আপনার মাঝারি বলছি, মাঝারি নারকেলটা আপনি এটা নিতে পারবেন পঞ্চাশ টাকা প্রতি পিস। আর যেটা বড় আর মাঝারি মিক্সারে নিবেন সে নারকেলটা নিতে পারবেন পঞ্চান্ন টাকা প্রতি পিস, শিলা গোটা সেম রেট। তেল তৈরি করার জন্য, লাড্ডুর জন্য, বিক্রি করার জন্য সকল প্রকারের নারকেল কিনে ব্যবসা করুন। স্বল্প দামে ভালো ক্যাটাগরির নারকেল আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। আর যারা আসতে পারবেন সবচেয়ে বেটার হবে চলে আসবেন, সবচেয়ে বেটার হবে। আমি আপনাদেরকে আসার জন্য খুবই আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এসে আমার সাথে দেখা করে ইনশাল্লাহ এক কাপ চা হইলেও খেয়ে যাবেন। আপনারা সরাসরি চলে আসেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বার সরাসরি ভিডিও কল করে দেখে শুনে আপনারা এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। শিলা গোটা সকল প্রকার নারকেল রয়েছে, তেল তৈরি করার জন্য, লাড্ডুর জন্য, বিক্রি করার জন্য এবং সকল ধরনের কাজ করা যায় নারকেল দিয়ে। ইনশাল্লাহ আপনি নিয়ে অবশ্যই অবশ্যই ব্যবসা করতে পারবেন। নারকেলের ব্যবসা খুবই লাভজনক ব্যবসা। আপনি একটা সাপোজ দেখাচ্ছি, এই নারকেলটা যদি আপনি আমাদের থেকে একটা কিনে নেন ষাট টাকা, আপনার কেরেন খরচ পাঁচ টাকা, পঁয়ষট্টি টাকা, একশো টাকা যে কোনো লোক নব্বই টাকা একশো টাকা আপনাকে দিবে, ঠিক আছে, এই প্রতি পিস নারকেলে। তো যদি আপনি শিলা নেন নিতে পারবেন, গোটা নেন গোটা নিতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে পাইকারি নারকেল কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো সততার সহিত। আর আমি আমাদের প্রতিষ্ঠানের নামটা আবারও বলে দিচ্ছি, ঠিকানাটা বলে দিচ্ছি। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন ট্রেডার্স, আমি মিলন। ঠিকানা আমিন মার্কেট, ইসলামিয়া রোড, মাইজদি সদর নোয়াখালী ও খলিফারহাট। আপনারা এখানে দুই জায়গার যে কোনো জায়গাতে এসে আপনারা নিতে পারবেন। আর আমাদের যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বার সরাসরি আগে ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন। চলে আসলে আপনার এখানে তো এটা নোয়াখালীতে আপনার দুইটা, লক্ষ্মীপুরে দুইটা, চারটার যে যেখান থেকে আসতে চান আপনি সরাসরি আমাদেরকে কল করে আসলে সবচেয়ে বেটার হবে। আপনি এসে আপনার মন মতো নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনি আসবেন, আসার পর আপনার গাড়ির নিয়ে টেনশন করা লাগবে না, ভাড়া আপনার, আমি গাড়ি ঘোড়া যা আছে সব আমার দায়িত্ব, আমি ধরাই দিব আপনাদেরকে। আরেকটা বিষয় বলতে চাই, যারা ছোট উদ্যোক্তা আছেন আপনারা সরাসরি এসে যখন নারকেলটা আমার থেকে নিবেন, আমি আপনাদেরকে নারকেলটা আপনার জায়গায় পৌঁছানোর মতন ওই ব্যবস্থা আমি ইনশাল্লাহ করে দিব। তো আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন দয়া করে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আর আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। নেক্সট।